জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। বৃষ্টির মতো রকেট নিক্ষেপ, হিজবুল্লাহর হামলায় শীর্ষ পর্যায়ের ইহুদিবাদী সেনা কর্মকর্তা নিহত। এবারে জানিয়ে দিব ইসরায়েলে বড় ধরনের হামলা শুরু করেছে হিজবুল্লাহ। এবারে থাকছে ইসরায়েলের লেবাননে হামলার ভয়ঙ্কর পরিণতি জানালো ইরান। এদিকে পশ্চিমাদের ধ্বংসে ইরান রাশিয়া কৌশলগত চুক্তি চূড়ান্ত পর্যায়ে। সর্বশেষ জানাবো গোপনে ফিলিস্তিনের বিপুল পরিমাণ জমি দখল করল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বৃষ্টির মতো রকেট নিক্ষেপ, হিজবুল্লাহর হামলায় শীর্ষ পর্যায়ের ইহুদিবাদী সেনা কর্মকর্তা নিহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর ব্যাপক রকেট হামলায় ইহুদিবাদী ইসরায়েলের একজন মেজর পদমর্যাদার সেনা কর্মকর্তা নিহত হয়েছে। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীর হামলায় হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার নিহত হওয়ার পর হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমির ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে অন্তত দুইশোটি রকেট নিক্ষেপ করে। এর পাশাপাশি হিজবুল্লাহ যোদ্ধারা বিস্ফোরক ভর্তি বিশটি ড্রোন দিয়ে হামলা চালায়। ইসরায়েল গণমাধ্যম জানিয়েছে, নিহত সেনার নাম মেজর ইটাই গালেয়া। সে ইফতা রিজার্ভ আর্মড ব্রিগেডের ডেপুটি কোম্পানি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিল। টাইম অফ ইসরায়েল বলছে, হিজবুল্লাহর রকেটের সরাসরি আঘাতে মেজর মারা যায়। ইসরায়েলি গণমাধ্যম আরও বলছে, গত ন মাসের মধ্যে গতকালই হিজবুল্লাহ সবচেয়ে বড় ধরনের রকেট অভিযান চালিয়েছে। এতে ইসরায়েলের উত্তরাঞ্চলে বহু জায়গায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। ইসরায়েলে বড় ধরনের হামলা শুরু করেছে হিজবুল্লাহ। লেবাননের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে বড় ধরনের রকেট ও ড্রোন হামলা শুরু করেছে। ইসরায়েলের উত্তরাঞ্চল এবং গোলান মালভূমিতে দুইশো এর বেশি রকেট ছুড়েছে তারা। এসব হামলায় ইসরায়েলের এক সিনিয়র কর্মকর্তা নিহত হয়েছে। এর আগে দখলদার ইসরায়েলের হামলায় লেবাননে হিজবুল্লাহর এক ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত হয়। এর জেরেই বৃহস্পতিবার ইসরায়েলে হিজবুল্লাহ এই পাল্টা হামলা শুরু করে। ইসরায়েলের নতুন নতুন আরও নিশানায় হামলা চালানোর হুমকিও দিয়েছে গোষ্ঠীটি। এর মধ্যে দিয়ে লেবানন ইসরায়েল সীমান্ত ইতিমধ্যেই খারাপের দিকে যেতে থাকা সংঘাতময় পরিস্থিতিতে নতুন করে সহিংসতা বাড়ল। গাজা যুদ্ধকে কেন্দ্র করে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে কয়েক মাস থেকে সংঘাত ক্রমেই বাড়ছে। এতে দুদেশের মধ্যে পুরোদস্তুর যুদ্ধ বেঁধে যাওয়ার সংখ্যা বাড়ছে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, লেবানন থেকে ইসরায়েলের ভূখণ্ডে উড়ে এসেছে প্রায় দুইশো প্রজেক্টাইল এবং বিশটির বেশি সন্দেহজনক ড্রোন। এগুলোর বেশিরভাগই ধ্বংস করেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দুই দেশের সীমান্তের কাছের এলাকাগুলোতেই এই হামলা হয়েছে, যেমনটি হয়ে এসেছে গত নয় মাস ধরে। ওদিকে লেবাননেও ইসরায়েলের বিমান থেকে বোমা হামলার শব্দ শোনা গেছে। লেবাননের কয়েকটি এলাকায় এমন বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার কথা জানিয়েছে দেশটির ন্যাশনাল নিউজ এজেন্সি। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, দক্ষিণ লেবাননের দুটি গ্রাম রামিয়ে এবং হাউলার যেখান থেকে রকেট ছোড়া হচ্ছে সেখানে হামলা চালিয়েছে ইসরায়েল। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলেরও উত্তরাঞ্চলের বহু জায়গায় আগুন ধরে যাওয়ার কথাও জানিয়েছে তারা। ইসরায়েলের লেবাননে হামলার ভয়ঙ্কর পরিণতি জানালো ইরান। ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধের পর এবার লেবাননের সঙ্গে সম্পর্ক উত্তপ্ত হচ্ছে ইসরায়েলের। দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। এমন পরিস্থিতিতে লেবাননে হামলার ভয়ঙ্কর পরিণতি জানিয়েছেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। বৃহস্পতিবার জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আলী বাঘেরি কানি বলেন, ইসরায়েল লেবাননে আগ্রাসন শুরু করলে যুদ্ধক্ষেত্র তাদের জন্য জাহান্নামে পরিণত হবে, তারা আর সেখান থেকে বের হতে পারবে না। বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের মধ্যে এক বিরতিতে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ইসরায়েল সরকার সম্প্রতি লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার হুমকি দিয়েছে। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা চলছে। এমন পরিস্থিতিতে বিভিন্ন দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ারও নির্দেশ দিয়েছে। হিজবুল্লাহকে ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী খেলোয়াড় হিসেবে প্রশংসা করেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, লেবাননের এ যোদ্ধারা খুবই শক্তিশালী ভূমিকা পালন করছে। এটি আন্তর্জাতিক ও কূটনীতির ক্ষেত্রে প্রতিরোধ সৃষ্টি করছে। আলী বাঘেরি কানি বলেন, ইসরায়েলের সঙ্গে লেবাননের যুদ্ধ শুরু হলে ভূখণ্ডটি তাদের জন্য জাহান্নামে পরিণত হবে, ফলে সেখান থেকে আর তারা বের হতে পারবে না। এর আগে গত বৃহস্পতিবার ইসরায়েলে দুইশো এর বেশি রকেট হামলার দাবি করেছে হিজবুল্লাহ। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের হামলার জবাবে তারা দেশটিতে দুইশোটিরও বেশি বিভিন্ন ধরনের রকেট হামলা চালিয়েছে। গোলান মালভূমিতে ইসরায়েলের পাঁচটি ঘাঁটিতে এ হামলা চালানো হয়েছে। পশ্চিমাদের ধ্বংসে ইরান রাশিয়ার কৌশলগত চুক্তি চূড়ান্ত পর্যায়ে। ইসলামী প্রজাতন্ত্র ইরানে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত অ্যালেক্সি দিদভ জানিয়েছেন, দুই দেশের মধ্যে যে কৌশলগত চুক্তি হওয়ার কথা রয়েছে তা চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং দুই পক্ষের কর্মকর্তারা চুক্তিটি সইয়ের জন্য প্রস্তুত করছেন। গতকাল ইস্পাহান শহর সফরের সময় তিনি জানান, দুই পক্ষ অদূর ভবিষ্যতে ইরান রাশিয়া পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চূড়ান্ত করার জন্য ক্ষেত্র তৈরি করছে। তিনি আরও জানান, শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দুদেশের মধ্যকার সম্পর্ক শক্তিশালী করার যে পথ দেখিয়ে গেছেন তা অনুসরণ অব্যাহত থাকবে। রুশ রাষ্ট্রদূত বলেন, ইরান এবং রাশিয়ার মধ্যে কৌশলগত চুক্তির ফলে দ্বিপক্ষীয় বাণিজ্যের প্রসার ঘটবে। ইরান এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক জোরদার করার ক্ষেত্রে ইস্পাহানকে কৌশলগত প্রদেশ হিসেবে উল্লেখ করে অ্যালেক্সি দিদভ বলেন, যদিও রাশিয়া ইরানে বিশেষ করে ইস্পাহানে পণ্য রপ্তানি করে, তবে দুদেশের মধ্যে রপ্তানি বাণিজ্য আরও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। ইরানের শুল্ক বিভাগের তথ্য অনুযায়ী ইস্পাহান প্রদেশ থেকে চলতি বছরের প্রথম দু মাসে দশ লাখ ডলারের বেশি বাণিজ্য রপ্তানি করা হয়। গত বছরের একই সময়ের চেয়ে এ বাণিজ্যের পরিমাণ প্রায় পাঁচ গুণ বেশি। গোপনে ফিলিস্তিনের বিপুল পরিমাণ জমি দখল করল ইসরায়েল। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের বিপুল জায়গা নিজেদের বলে অনুমোদন করেছে ইসরায়েল। ইসরায়েলের এ অনুমোদনের ফলে গত তিন দশকের মধ্যে সবচেয়ে বেশি জায়গা হারাচ্ছে পশ্চিম তীর। ইসরায়েলি দখলদার বিরোধী ওয়াচ ডগের এক রিপোর্টে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েল পশ্চিম তীরের তিন হাজার একশো আটত্রিশ একর জমি নিজেদের বলে অনুমোদন দিয়েছে। উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তির পর এবারই সবচেয়ে বেশি ভূখণ্ড নিজেদের করে নিল ইসরায়েল। অসলো চুক্তিতে বলা হয়, ধীরে ধীরে ইসরায়েলি বাহিনী গাজা ও পশ্চিম তীর থেকে সরে যাবে, কিন্তু বাস্তবে এ চুক্তিকে তারা কোনো কেয়ারই করছে না। প্রায় প্রতি বছর ফিলিস্তিনিদের কাছ থেকে ইসরায়েলের দখল করা জমি নিজেদের বলে অনুমোদন করে আসছে দেশটির কর্তৃপক্ষ। ইসরায়েলি অধিকার সংস্থা পিস নাও নতুন ভূখণ্ড অনুমোদনের বিষয়ে একটি বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, পশ্চিম তীরের বেসামরিক ইস্যুগুলো নিয়ে কাজ করা ইসরায়েলি সেনাবাহিনীর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ গত পঁচিশ জুন নতুন ভূখণ্ডের অনুমোদন দিয়েছে। তবে গতকাল পর্যন্ত বিষয়টি প্রকাশ করা হয়নি। ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে পিস নাও নামের এ সংস্থা। তারা নতুন করে ফিলিস্তিনের ভূখণ্ড দখলের নিন্দা জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলের এমন কর্মকাণ্ড ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রক্রিয়াকে আরও কঠিনতর করে ফেলেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অধিগ্রহণ করা ফিলিস্তিনি অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ আরোপের প্রাথমিক পদক্ষেপ হিসেবে ইসরায়েল এ জমিগুলোকে নিজেদের বলে অনুমোদন করেছে। কোনো জমি একবার নিজেদের অনুমোদন করলে পরে সেসব জমির ফিলিস্তিনি মালিকানাকে অস্বীকার করে ইসরায়েল।